দর্শক, স্বাগত জানাচ্ছি আনমটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠানে। ইফতেখার আলম আছে আপনাদের সাথে। সপ্তাহের 5 দিন রবি থেকে বৃহস্পতি এই সময়টাতে ব্যবসা বাণিজ্যের নানা দিক নিয়ে কথা বলি। দর্শক, আজকে আমাদের বিষয় হচ্ছে বাজেটে আবাসন খাত। এ বিষয়ে কথা বলতে আমাদের স্টুডিওতে আজকে রয়েছেন রিহ্যাবের পরিচালক ইঞ্জিনিয়ার মোহাম্মদ আল আমিন। আমরা এখন কথা বলছি তার সাথে। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে।
ধন্যবাদ আপনাকে।
বাজেটটা সামনে চলে এসেছে, এই বাজেট ভাবনাটা সব জায়গায় চলে যাচ্ছে, বিশেষ করে রিহ্যাব কিংবা আপনারা যারা এর সাথে জড়িত আছেন নির্মাণ সামগ্রী থেকে শুরু করে বিভিন্ন বিষয়গুলোকে নিয়ে এক ধরনের আলোচনা চলছে, প্রণোদনার কথা বলা হচ্ছে, আপনাদের সুপারিশও তোলা হয়েছে। পুরো বিষয়টাকে আপনারা কিভাবে দেখছেন?
আমরা এবছর যে 2017 যে বাজেট আসতেছে, এই বাজেটে আমরা বিভিন্ন দিকগুলো, আপনারা জানেন যে আপনাদের রিয়েল এস্টেট সেক্টরে গত 6-7 বছর একটা মন্দাভাব যাচ্ছে। আমরা সরকারের সাথে এই মন্দাভাব কাটানোর জন্য কিছু পরিকল্পনা, কিছু আমাদের দাবি দেওয়া নিয়ে আমরা ফেডারেশনের মাধ্যমে এবং আমরা রিহ্যাবের মাধ্যমে আমরা মাননীয় অর্থমন্ত্রীর কাছে আমরা আবেদন পেশ করেছি। আমাদের আবেদনগুলোর প্রধান দিক হলো যে আমাদের যে বিশেষ করে রেজিস্ট্রি কোড যেটা, এই রেজিস্ট্রি কোডটা যাতে আমরা 10%-এর নিচে চলে আসে। আমাদের পাশাপাশি দেশগুলো যেমন ইয়েতে ইন্ডিয়া, শ্রীলঙ্কা, নেপাল, ওইসব দেশে আসলে 6 থেকে 7% রেজিস্ট্রি কস্ট। আরেকটা জিনিস আপনি বলে রাখি, আমরা যে জিনিসটা এবার সরকারকে আমরা আবেদন জানিয়েছি যে যেই জিনিসটা সেকেন্ডারি মার্কেট, রিয়েল এস্টেট সেক্টরের যে মন্দাভাবটা কাটানোর জন্য একটা সেকেন্ডারি মার্কেট হওয়া উচিত, এবং সেকেন্ডারি মার্কেটটা যদি হয় তাহলে কিছুটা মন্দাভাবটা কেটে যাবে। সেকেন্ডারি মার্কেটটা হলো এরকম, যখন আমরা একটা ফ্ল্যাট আজকে কিনে রেজিস্ট্রি করলাম, সেটাতে 5 লাখ টাকা খরচ হচ্ছে, কিন্তু সেকেন্ডারি মার্কেটে আবারও যখন যে একটা লোক কিনে তখনও সেই সেম রেজিস্ট্রি কস্ট থেকে যাচ্ছে। তো এটা ওয়ার্ল্ডের বিভিন্ন দেশে উন্নয়নশীল উন্নয়ন কান্ট্রিগুলোতে আসলে সেকেন্ডারি যে রেজিস্ট্রি কস্টটা এটা অনেক কমে যায়। এটা তখন একটা মিনিমাম টোকেন হিসাবে 3% 4% থাকে। আমরা গভর্নমেন্টের কাছে এই আবেদন জানিয়েছি যাতে সেকেন্ডারি মার্কেটটা যাতে ভালোভাবে চালু হয়, এই জন্য সেকেন্ডারি যে একটা ফ্ল্যাট যখন দ্বিতীয়বার রেজিস্ট্রি হবে, সেল হয়, তখন যাতে রেজিস্ট্রি কস্টটা কমে যায়। আর একটা জিনিস আমরা যে এবছর আপনারা দেখতেছেন যে বাজেটের যে ব্যাট নিয়ে যে একটা খুব আলোচনা হচ্ছে ব্যবসায়িক মহলে, এবছর বাজেটের যে ব্যাটের যে ব্যাপারটা, এই ব্যাটটা যদি পুরোপুরি চালু হয়, আমাদের কনস্ট্রাকশন কস্ট আমরা দেখেছি যে আমরা প্রায় 300 থেকে 400 টাকা কস্টিং বেড়ে যাচ্ছে। আপনি শুধু একটা আইটেমে রডেই পার টনে 7,500 টাকা কস্টিং বেড়ে যাচ্ছে, সিমেন্টে পার ব্যাগে 30 থেকে 35 টাকা কস্ট বেড়ে যাচ্ছে। এভাবে প্রত্যেকটা আইটেমেই কস্টিং বেড়ে যাচ্ছে। যেখানে আমাদের এই বছর যে ব্যবসা এমনি নিম্নমুখী, তারপরে যদি আরো কস্টিং 400-500 টাকা বেড়ে যায় তাহলে ক্রেতারা তো এমনি পিছপা হচ্ছে, আরো পিছনে যাবে। আরেকটা জিনিস আমরা যেটা গভর্নমেন্টের কাছে খুব জোরালো যে আপনারা জানেন যে কিছু রিয়েল এস্টেট কিছু সিক কোম্পানি আছে, কিছু সিক প্রজেক্ট আছে। এই সিক প্রজেক্টগুলো আসলে যতদিন সিক থাকবে ততদিন মার্কেটের যখন একটা বায়ার ফ্ল্যাটটা কিনে টাইমলি পাচ্ছে না, এতে রিয়েল এস্টেট ব্যবসার আরেকটু দুর্নাম হচ্ছে, ক্রেতারা আরও একটু ভয় পাচ্ছে যে আবার পরে বিনিয়োগে এরা রিটার্ন পাবে কিনা। তো এই জন্য আমরা গভর্নমেন্টের কাছে একটা 20,000 কোটি টাকার একটা প্রণোদনা চেয়েছি, যে টাকাটা মানে যখন সিক কিছু কোম্পানিতে এবং সিক প্রজেক্টগুলোতে ওরা দিবে, এই প্রজেক্টগুলোতে যখন ওরা লোনটা পাবে, লোনটা পেলে ওরা যে টাকাটা এরা প্রথম 6 মাস কিস্তি থাকবে না, 6 মাস পরে থেকে একটা মিনিমাম পার্সেন্ট ইয়াতে গিয়ে একটা কিস্তি শুরু করবে। তখন এই সিক প্রজেক্টগুলো যদি রান হয়ে যায়, আমার ধারণা যখন ক্রেতারা যারা কিনে প্রজেক্টগুলোতে ব্লক হয়ে আছে, তারা যখন প্রজেক্টগুলো পেয়ে যাবে, তখন এই মার্কেটে যে কিছুটা এখন আমাদের দুর্নাম আছে যে ফ্ল্যাটগুলোর টাইমলি কোনো কোনো কোম্পানি বুঝিয়ে দিতে পারছেন, তখন এই দুর্নামগুলো কেটে যাবে। আর দুর্নাম কেটে গেলে ক্রেতার আরেকটু উৎসাহিত হবে। এবং বিদেশে যারা আমাদের ক্রেতা আছে তারা কিন্তু এইসব কিছু বদনাম বা দুর্নামের কারণে তারা একটু ভয় পাচ্ছে। যখন এগুলো আমাদের কেটে যাবে প্রণোদনাটা পেলে, তখন মার্কেটটা আমার মনে কিছুটা ব্যাক করে, ইতিমধ্যে কিছুটা ব্যাক করার দিকে যাচ্ছে, আমরা মনে হচ্ছে যে কিছুটা ব্যাক করতেছে। আশা করি বাজেটে আমাদের যেই আলোচনা আমরা যেগুলো গভর্নমেন্টের সাথে করতেছি, এনবিআর এর সাথে আমরা মিটিং করেছি, অর্থ মন্ত্রণালয়ের সাথে আমরা মিটিং করেছি, আমাদের যে দাবিগুলো আমাদের যদি এগুলো যদি গভর্নমেন্ট ফুলফিল করে, আমরা আশা করতেছি যে আমাদের এই সেক্টরটা আবার ব্যাক করবে।
সেকেন্ডারি মার্কেট নিয়ে একটু কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আমাদের দেশে কিন্তু সেভাবে গড়ে উঠেছে কিনা, কিংবা যেসব সিক প্রজেক্টগুলো আছে কিংবা যারা প্রজেক্টগুলোকে হস্তান্তর করতে পারেনি সেখানে সেকেন্ডারি মার্কেটের ভূমিকা কতটুকু রাখতে পারে?
জি জি। যে একটা সেকেন্ডারি মার্কেট হয় কি, কিছু কিছু ক্রেতা আছে বা কিছু কিছু ব্যাংকের লোক আছে যারা ব্যাংকের বায়ার, তারা করে কি 10% বা 5% টাকাটা দেয়, দিয়ে এরপরে এরা 80% মানে তাদের স্টাফ লোন পায়, ওই লোনটা দিয়ে একসাথে তারা রেডি ফ্ল্যাটটা ছাড়া তারা কিনতে পারছে না। সেই ক্ষেত্রে তো সেকেন্ডারি যে কিছু ফ্ল্যাটের ক্রেতারা অনেক সময় বিক্রি করতে চায়, অনেকে একটা ফ্ল্যাট কিনেছে, ধরেন আজকে তার ক্ষমতা ছিল 1200 স্কোয়ার ফিটের, এখন তার ক্ষমতা ইমপ্রুভমেন্ট হয়েছে, সে 2000 স্কোয়ার ফিটে কিনবে, বা আগে তার ফ্ল্যাটটা ছিল সিদ্ধেশ্বরী, এখনও তো সে ধানমন্ডিতে কেনার তার ক্যাপাবিলিটি, তখন সে মার্কেটটা ফ্ল্যাটটা বিক্রি করতে চায়। তখন ওই ফ্ল্যাটটা যারা এরকম আছে ক্রেতা, বিদেশি ক্রেতা, ব্যাংকের লোকজন, বা অনেকে রিটায়ারমেন্টে চলে আসছে, তার রিটায়ারমেন্টের টাকাটা দেওয়া চায় যে সে একটা ফ্ল্যাট একসাথে পেমেন্ট করে কিনতে চায়, তখন ওই সেকেন্ডারি মার্কেটের ক্রেতারা সেকেন্ডারি যে রিসেলের ফ্ল্যাটগুলো তারা কি বায়াররা কিনতে একটু আগ্রহ প্রকাশ করে তখন, এবং ওই ফ্ল্যাটগুলোর যে রেজিস্ট্রি কস্টটা যদি কমে যায় তখন আরেকটু ক্রেতা যারা আছে তারা একটু উৎসাহ হবে।
সেক্ষেত্রে কি যে বাজারের অবস্থা যে কিছুটা নিম্নগামী কিংবা মাঝামাঝি অবস্থানে রয়েছে সেটা কি ঘুরে দাঁড়াবে কিনা সেই মুহূর্তে?
সেকেন্ডারি মার্কেটে যদি একটু রেস করে, এটার সাথে আসলে কি তখন ক্রেতারাও একটা ফ্ল্যাট আজকে আপনি কিনেছেন হয়তো সে 8,000 টাকা স্কোয়ার ফিট, যখন 2 বছর পরে সেকেন্ডারি মার্কেটটা চালু হবে আমাদের দেশে, এটা ওয়ার্ল্ডের সব দেশে কিন্তু রিয়েল এস্টেট সেক্টরে একটা সেকেন্ডারি মার্কেট আছে, সব দেশে আছে, কিন্তু বাংলাদেশে এটা চেষ্টা করতেছে, কিন্তু ওই যে রেজিস্ট্রি খরচ মানে হয় কি যতবার ট্রান্সফার হয় ততবারে সেম খরচ, আসলে এটা হয় না। গভর্নমেন্ট কিন্তু একটা ফ্ল্যাটের রেজিস্ট্রি খরচের যে তার যে রেভিনিউ এটা কিন্তু একবার পেয়ে গেছে, আবার আপনি কিনবেন, আবার সেই রেভিনিউ, আবার যতবার হাত বদল, তো এটা তো আসলে হইতে পারে না। এটা পরের ক্ষেত্রে যদি এটা 3-4% চলে আসে তখন আমার ধারণা সেকেন্ডারি মার্কেটটা চালু হবে, এবং সেকেন্ডারি মার্কেট যখন মানে একটা জিনিস যখন বেচা কিনা বেড়ে যাবে স্বাভাবিকভাবেই মার্কেট রাইজ করবে। আপনি যে কোনো জিনিস যখন জিনিসপত্র যে প্রোডাক্ট আপনি যখন বেচা কিনি হবে, কেউ একজনে কিনবে, আরেকজনে বেচবে, আরেকজনে কিনবে, ওইটাই তো ব্যবসা। তো যখন বেচা কিনিটা বেড়ে যাবে তখন কিন্তু মার্কেট চাঙ্গা হবে। আমরা তারপর ইতিমধ্যে আরেকটু জিনিসটা হয়তো আপনারা দেখেছেন যে শেয়ার বাজারের সাথে কিন্তু এই সেক্টরে কিছুটা রিলেটেড আছে। শেয়ার মার্কেট যখন একটু রাইজ করে তখন আমাদের কিন্তু ক্রেতারা আসে। আর ইতিমধ্যে আপনারা দেখেছেন যে ব্যাংক লোন আমরা অনেক দিনের দাবি ছিল যে সিঙ্গেল ডিজিট, ইতিমধ্যে আজকে প্রায় বছরখানেক এগুলো কিন্তু আমাদের ব্যাংক লোন কিন্তু সিঙ্গেল ডিজিটে চলে আসছে। সেই হিসেবে ক্রেতারা কিন্তু অনেকটা আগ্রহ প্রকাশ করতেছে এখন কেনার ক্ষেত্রে, কারণ এই বাংলাদেশের মধ্যে যে 8% 8.5%-এ ফ্ল্যাট ক্রেতা লোন পাবে এটা আসলে চিন্তাও করতে পারে নাই। তো আসলে এটা এখন বাস্তবতা, এই জন্য ক্রেতারা কিন্তু এখন অনেকটা আগাচ্ছে ফ্ল্যাট কেনার ব্যাপারে।
জনাব আল আমিন, আমরা একটা ছোট্ট বিরতি নিচ্ছি, ফিরছি একটু পরে আপনার কাছে। দর্শক, অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠান নিচ্ছি ছোট্ট একটা বিরতি, ফিরছি একটু পরে, আমাদের সঙ্গে থাকুন। দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠানে। আমরা কথা বলছিলাম বাজেটে আবাসন খাত নিয়ে। জনাব আল আমিন, বিভিন্ন বিষয়গুলো উঠে আসছে, আপনাদের থোক বরাদ্দের কথা উঠে আসছে। আমরা এও দেখতে পেয়েছি যে থোক বরাদ্দের বিষয়টাকে নিয়ে আপনাদের অনেক দিন ধরে কথা বলছেন, সেকেন্ডারি মার্কেটের কথা আপনার প্রথম ভাগে চলে এসছে। থোক বরাদ্দ বিষয়টি নিয়ে সরকারের সাথে আপনাদের আসলে এক ধরনের, আমরা দেখছি অনেকদিন ধরে কথাবার্তা বলছেন, কিন্তু বিষয়টা সমাধান হচ্ছে না কেন?
আপনি খুব রিসেন্ট আপনি দেখেন যে এফবিসিসির সাথে মাননীয় অর্থমন্ত্রী এবং মাননীয় পূর্তমন্ত্রী জনাব ইঞ্জিনিয়ার মোশাররফ সাহেব সহ আমাদের রিহ্যাবের ঊর্ধ্বতন নেতৃবৃন্দ উইথ এফবিসিসিআই বিভিন্ন চেম্বার নেতৃবৃন্দ এসেছে এবং ওই এই যে বাজেট যে পূর্ব আলোচনাতে মাননীয় পূর্তমন্ত্রী ইঞ্জিনিয়ার মোশাররফ সাহেব কিন্তু নিজে বলেছে যে রিয়েল এস্টেট সেক্টরের একটা 20 থেকে 40 হাজার টাকার, আপনি খুব রিসেন্ট এটা আজ থেকে মেবি এক মাস আগের বা 20-25 দিন আগের ঘটনা, উনি নিজে বলেছে যে আমাদের যে এই সেক্টরের যে একটু মন্দাভাব কাটানোর জন্য 20 থেকে 30 হাজার টাকা প্রণোদনা দরকার। আমরা আশা করতেছি এবার গভর্নমেন্ট কিছু না কিছু একটা দিবে এবং আমরা ওইরকম একটা পূর্বাভাস পাচ্ছি আর কি। আমরা আশা করতেছি যেহেতু মাননীয় পূর্তমন্ত্রী, যেহেতু উনি আমাদের লাইনের, আমাদের বিজনেসের সেক্টর মন্ত্রী, এবং আমাদের কয়েকটা অনুষ্ঠানে আপনারা তো দেখেছেন যে মাননীয় বাণিজ্য মন্ত্রী জনাব আমাদের মহামান্য সংসদ মাননীয় তোফায়েল আহমেদ এমপি আমাদের প্রোগ্রামে এসেছে, উনিও কিন্তু আমাদের এই যে প্রণোদনা এর সাথে একমত, যে সেক্টরকে বাঁচিয়ে রাখতে হলে এবং এই সেক্টরের সাথে আপনারা হয়তো জানেন যে এই সেক্টর অনেকেই ভাবে যে রিয়েল এস্টেট সেক্টর শুধু রিয়েল এস্টেটের সাথে সাথে চলে 100-র উপরে ব্যাকওয়ার্ড লিঙ্কেজ আছে। এই ব্যাকওয়ার্ড লিঙ্কেজগুলো কিন্তু দেশের বিভিন্ন অর্থনীতিতে বিভিন্ন যে বিশেষ করে কর্মক্ষেত্রে কিন্তু অনেক বিশাল একটা ইয়া হচ্ছে, কর্মসংস্থানের ব্যবস্থা হচ্ছে। তো ওইগুলার ইয়ার জন্য এই সেক্টরে আসলে বাঁচিয়ে রাখার ব্যাপারে আমাদের পূর্তমন্ত্রী এবং বাণিজ্যমন্ত্রী আমাদের সাথে একমত যে ওনারা আমাদের যে প্রণোদনের ব্যাপারে এবং ওনারা বলেছে সংসদও আমাদের, আপনি জানেন আমাদের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট মাননীয় সংসদ নুরনবী চৌধুরী শাওন রিহাবের সিনিয়র, উনি সংসদও আমাদের যে বাজেটের থোক বরাদ্দের ব্যাপারে বলেছে। তো আমরা আশাবাদী এই বছর আসলে গভর্নমেন্ট একটা আমাদের দিকে তাকাবে এবং আমাদের একটা প্রণোদনার যে আমরা চাচ্ছি এটা আমরা পাবো আশা করি।
আমরা এখন দেখতে পাচ্ছি ছোট ফ্ল্যাট কিংবা ছোট ফ্ল্যাটের দিকে নজরটা এখন বাড়তে শুরু করেছে। তখন আপনারা যারা রিহেবে আছেন সে প্রণোদনার অর্থটা কি ছোট ফ্ল্যাটের দিকে কিংবা বড় প্রজেক্ট, নাকি যারা রুগ্ন অবস্থায় আছে তাদের দিকে খরচের চিন্তাটা রয়েছে?
আমরা যেটা চাচ্ছি প্রাথমিকভাবে কিছু প্রজেক্ট, একটু আগে আমি আপনাকে বলেছি যে প্রাথমিকভাবে কিছু প্রজেক্ট সিক হিসেবে পড়ে আছে। ওই প্রজেক্টে ধরেন যে 50টা ফ্ল্যাট আছে, এখন 50টা ফ্ল্যাট হয়তো 10টা ফ্ল্যাট বায়াররা কিনে রাখছে, কিন্তু এখন প্রজেক্টটা বন্ধ থাকার কারণে ওই 10টা ফ্ল্যাট না পাওয়ার কারণে এরা যারা কিছু টাকা দিয়ে রাখছে তারা কিন্তু অর্থের সম্মুখীন, তারা একটা ক্ষতির সম্মুখীন হয়েছে, তারা টাকাটা রিটার্ন না পাওয়ার ভাড়া দিতে পারতেছে না বা নিজে থাকলে তার ভাড়াটা সেভ হতো, এই জন্য তারা পারতেছে না। সুতরাং আমরা চিন্তা করছি প্রাথমিকভাবে ওই যে সিক প্রজেক্টগুলোকে যদি আমরা করে ফেলি তাহলে যারা বায়ার, যারা রানিং এখন একটু ক্ষতির সম্মুখীন হচ্ছে, তারা যারা কষ্টে আছে তাদেরকে আমরা দিয়ে ওই প্রজেক্টগুলো আগে রুগ্ন প্রজেক্টগুলোকে করে দিয়ে আগে রানিং করে দিয়ে তারপরে আমরা যেসব রানিং কিছু প্রজেক্ট আছে এবং আমরা ইতিমধ্যে রিহাব, আপনারা জানেন যে কিছু আমাদের মধ্যে কথা হয়েছে যে যাতে নিম্ন মধ্যবিত্তদের জন্য কিছু প্রজেক্ট করার ব্যাপারে আছে, সেসব ক্ষেত্রে যদি কিছু সাইডে ঢাকার সাইডে গিয়ে ওইসব প্রজেক্টগুলো যখন আরম্ভ করবে তখন ওইসব ক্ষেত্রে আমরা প্রায়োরিটি বেসিস দিব। কারণ বড় বড় যেসব জায়গায় বায়ার বা বড় বড় কোম্পানিগুলো যেগুলো আছে আপনার যে এগুলোতে কিন্তু ডেভেলপার যারা আছে তারা নিজেরাই সলভেন্ট, তাদের ক্রেতাও আছে, তাদের বিক্রেতারাও প্রবলেম হচ্ছে না। তো ওই যেসব প্রজেক্টগুলো সিক যারা মধ্যম কোম্পানিগুলো ম্যাক্সিমামগুলো এইসব পর্যায়ে আটকেছে, ওইসব কোম্পানিগুলোকে আমরা প্রায়োরিটি বেসিস ওই থুক বরাদ্দ আসলে আমরা ওগুলো ইয়ে করবো।
দর্শক, অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠান নিচ্ছে আরও একটা বিরতি, আমাদের সঙ্গে থাকুন। দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠানে। বাজেটে আবাসন খাত এ বিষয়ে আমাদের সাথে কথা বলছেন রিহ্যাবের পরিচালক ইঞ্জিনিয়ার মোহাম্মদ আলামিন। বিভিন্ন বিষয়গুলো চলে এসেছে এখানে। যে জিনিসটি এই মুহূর্তে জানতে চাইবো, আমরা দেখতে পাচ্ছি নতুন শহর কিংবা নতুন প্রকল্পের দিকে এখন নজর দেওয়া হচ্ছে, সরকারি বলেন বেসরকারি বলেন। আপনারা উত্তরার দিকে দেখতে পাচ্ছি, পূর্বাঞ্চলের দিকে দেখতে পাচ্ছি, এবং আমরা দেখতে পাচ্ছি কক্সবাজারকে ঘিরেও কিন্তু বিভিন্ন পরিকল্পনা নেওয়া হচ্ছে, সেখানে পরিকল্পনা গ্রহণের জন্য বলা হচ্ছে। পুরো বিষয়টাকে আসলে আপনারা কিভাবে দেখছেন, ইতিবাচক হিসেবে দেখছেন কিনা?
আমরা অবশ্যই ইতিবাচক দিচ্ছি। আপনি হয়তো জেনে থাকবেন যে আমরা এই বছর আমরা যারা এই বোর্ডে আছি, এই বোর্ডে আমরা যখন নির্বাচিত হই, বোর্ডে নির্বাচিত হওয়ার পর আমরা কক্সবাজারকে নিয়ে একটা সেমিনার করেছি। কক্সবাজারে আমাদের সাথে মাননীয় 12 জন সংসদ সদস্য ছিল এবং কক্সবাজারের উন্নয়ন পরিষদের চেয়ারম্যান ছিল এবং কক্সবাজার স্থানীয় কক্সবাজারের স্থানীয় সংসদ সদস্য ছিল। থেকে আমরা কক্সবাজারের উন্নয়ন এবং ভবিষ্যৎ এবং কক্সবাজারের পর্যটনের উপরে আমরা একটা সেমিনার করেছি এবং ওই সেমিনারে আমরা কক্সবাজারের যে লোকাল নেতৃবৃন্দ এবং যারা ছিল তাদেরকে নিয়ে আমরা ওইখানে আলোচনা করেছি যে আমরা রিহ্যাব থেকে বা রিয়েল সেক্টর থেকে কিভাবে পর্যটন খাতকে ডেভেলপ করা যায় এবং পর্যটন খাতকে ডেভেলপ করার জন্য আমরা ওইখানে আমরা আলোচনায় অনেকে এসেছে, আমরা সাথে সাধারণ কিছু সাংবাদিক, তারপরে সুশীল সমাজ, তাদেরকে নিয়ে আমরা মুক্ত আলোচনা করেছি আমাদের রিহ্যাব থেকে। এবং মুক্ত আলোচনা অনেকে এসেছে যে পর্যটন এলাকায় প্রথম দিক হলো নিরাপত্তা, আর কিছু যে বিদেশি আসলে কিছু ফেসিলিটি আসলে ডেভেলপ না করলে আমাদের পর্যটন আমরা যতই বলি ডেভেলপ হবে না। আপনি বিশ্বের যে কোনো দেশে যান যে বিদেশিদের জন্য পর্যটনের জন্য কিছু ফেসিলিটি, স্পেশাল ফেসিলিটি থাকতে হয়, এগুলা ডেভেলপের আমরা আবেদন জানিয়েছি এবং কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষের যে চেয়ারম্যান উনি আমাদের সাথে একমত প্রকাশ করেছে যে আমরা এই ফেসিলিটিগুলো যদি ডেভেলপ করি এবং কক্সবাজার যে এখন কিছু অপরিকল্পিত আছে, এই অপরিকল্পিতগুলো যদি আমরা যতটুকু সেই পর্যায়ে বন্ধ রেখে আমরা পরিকল্পিতভাবে যদি কক্সবাজারকে ডেভেলপ করি, আসলে এটা পর্যটনটা বাংলাদেশের জন্য একটা বিরাট সম্ভাবনা খাত। এবং কক্সবাজার যে জিনিসটা আমরা অনেকেই বাইরে যাই, বাইরে ছোট ছোট বিচে গিয়ে কিন্তু আমরা অনেক কিছু করে অনেক পর্যটক দেখি। বাংলাদেশের মধ্যে এত বড়, যেটা ওয়ার্ল্ডের সবচেয়ে বড় বিচ, এই বিচে আসলে আমরা যদি ফেসিলিটিগুলো নিরাপত্তা এবং ফেসিলিটিগুলো যদি আমরা ডেভেলপ করি, আমরা পর্যটনের যে বাংলাদেশের সম্ভাবনা, এটা আমরা ডেভেলপার এবং রিহাব থেকে এবং পরে কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষ এবং বিশেষ করে রিহাব একটা পর্যটনের একটা সংগঠন আছে, তাদের সাথে আমরা কথা বলেছি। তারা সব মিলে যদি আমরা পর্যটন খাতের দিকে আমরা নজর দিই, আমার ধারণা যে পর্যটনে বাংলাদেশে একটা ভালো রেভিনিউ আসবে।
সেক্ষেত্রে নতুন শহর যেগুলো হচ্ছে, ঢাকার দিকে যদি নজর দিয়ে পূর্বাচলে হচ্ছে, উত্তরার দিকে হচ্ছে, সে প্রজেক্টগুলোকে নিয়ে আপনাদের ভাবনাটা কি?
ঢাকার আপনি ইতিমধ্যে উত্তরাতে আপনি দেখেছেন যে রিহাবের অনেক সদস্য, প্রায় 160টা কোম্পানি উত্তরা বেস কাজ করে। আমাদের উত্তরাতে একটা 160টা কোম্পানি এদের একটা লোকাল সংগঠন, এটা আমরা রিয়াদের মধ্যে, বাট এটা রিহাবের মেম্বার ওইখানে গেছে, 160টা কোম্পানি কাজ করতেছে। এবং আমার ধারণা যখন পূর্বাঞ্চলে যদি গভর্নমেন্ট যে ফেসিলিটিগুলো ডেভেলপ, যে ইউটিলিটি সার্ভিসগুলো যদি ডেভেলপড হয়, পূর্বাঞ্চল ও রিহ্যাবের যে যারা সদস্য আছে তারা আগ্রহ প্রকাশ করতেছে, আমাদের সাথে বিভিন্ন সেক্টর থেকে কথা বলতেছে যে কীভাবে ওইখানে প্রজেক্ট নেওয়া যায় কিনা বা নিলে কী হবে। তো আমাদের গভর্নমেন্টও আসলে পূর্বাঞ্চলের দিকে খুব সুনজর আছে। পর্যটন যে আপনারা ইতিমধ্যে দেখেছেন যে পূর্বাঞ্চলের দিকে যাওয়ার সংযোগ সড়কগুলা খুব সুন্দরভাবে ডেভেলপড হয়ে গেছে, তারপরে যে পাবলিক যে কিছু ফেসিলিটি এগুলো ইনফ্রাস্ট্রাকচার দিকে আগাচ্ছে এবং ওগুলো যদি আগায়, আমার ধারণা যে রিহ্যাবের যারা মেম্বার সদস্য প্রতিষ্ঠানগুলো উত্তরা যেভাবে ডেভেলপ করেছে, পূর্বাঞ্চল দিকে ওইভাবে যেভাবে আমার মনে হয় যে আগাবে এবং পূর্বাঞ্চল একটা সুন্দর সিটিতে পরিণত হবে।
জনাব আল আমিন, অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে শেষ প্রশ্ন আপনার কাছে যে জিনিসটি জানতে চাইবো সেটি হচ্ছে, এই পুরো সেক্টরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রণোদনা এবং সরকারের সহায়তা, সেই সাথে পাবলিক প্রাইভেট পার্টনারশিপ, এই তিনটা সমন্বিত অংশগ্রহণে কি আপনারা আপনাদেরকে যে সেক্টরটা আছে সেটাকে আরো অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারবেন কিনা?
আমরা অবশ্যই গভর্নমেন্ট এবং পাবলিক প্রাইভেট ইতিমধ্যে গভর্নমেন্টের সাথে আমাদের ইয়ে হয়েছে যে মিরপুর কালশিতে গভর্নমেন্টের কিছু জায়গা আছে, ওই জায়গাগুলো পিপির মাধ্যমে রিহ্যাবের সদস্যজনকে দেওয়ার জন্য ইতিমধ্যে টেন্ডার কল হয়েছে এবং এগুলো যদি আগায় এবং যে যে জিনিসটা যাতে রিহ্যাব এবং গভর্নমেন্ট এবং বড় বড় কোম্পানিগুলো যদি ভালোভাবে ইনভেস্টমেন্ট করে। আর আসলে কি আপনি বোঝেন যে বাংলাদেশের আমরা মানুষের কিন্তু মৌলিক চাহিদা অন্ন, বস্ত্র, বাসস্থান, বাসস্থান কিন্তু মৌলিক চাহিদার মধ্যে একটা। এবং বাংলাদেশ সরকারের আমাদের যে বর্তমান সরকারের প্রধানমন্ত্রীর স্লোগানে আছে কিন্তু যে সবার জন্য বাসস্থান। তো আমরা যারা রিহ্যাবের প্রতিষ্ঠান, রিহ্যাবের যারা সদস্যভুক্ত প্রতিষ্ঠানগুলো, আমরা কিন্তু মানুষের বাসস্থানের ব্যবস্থা করতেছি। আর একটা মানুষের চলতে গেলে তাকে কাজ করতে হবে, কাজ করতে গেলে তাকে খাইতে হবে, খাওয়ার পর তাকে একটা তার আশ্রয় যাইতে হবে, আশ্রয়স্থল মানে কি বাসস্থান যেতে হবে। সুতরাং আমরা আশাবাদী যদি গভর্নমেন্ট এবং পাবলিক পিপিপির মাধ্যমে এবং রিহ্যাবের সদস্যরা যদি এই সেক্টরের দিকে খুব ভালোভাবে একটু নজর দেয়, গভর্নমেন্টের যদি প্রণোদনাগুলো আমরা পেয়ে যাই, আমরা আশা করি এই সেক্টর ডেভেলপ করবে। আর এটা আসলে আপনি জানেন যে বিশ্বের যে কোনো দেশেই, উন্নত যে কোনো দেশে দেখেন রিয়েল এস্টেট সেক্টর কিন্তু মূল সেক্টর। আপনি জানবেন যে ইতিমধ্যে যে রিয়েল এস্টেট সেক্টর ধসের কারণে 5-7 বছর আগে নিউ ইয়র্কের এবং আমেরিকার অর্থনীতিতে ধস নেমে গিয়েছিল। তখন গভর্নমেন্ট রিয়েল এস্টেট সেক্টরকে বিভিন্নভাবে প্রণোদনা দিয়ে এবং বিভিন্ন বাইরের ইনভেস্টমেন্টের জন্য এরা বিভিন্ন সার্কুলার দিয়ে এই সেক্টরকে ডেভেলপ করার পরে আমেরিকার অর্থনীতি চাঙ্গা হয়ে গেছে। তো আমি আশা করি যে আমাদের বাংলাদেশ সরকার, যারা এখন ব্যবসা বান্ধব সরকার, জননেত্রী শেখ হাসিনা সরকার ব্যবসা বান্ধব সরকার, এবং এই সরকার ব্যবসায়ীদের জন্য অনেক কিছু করেছে এবং আমরা রিয়েল এস্টেট সেক্টরের যে প্রণোদনার জন্য যে আমরা দাবি জানিয়েছি, আমাদের যে দাবিটা মেনে নিয়ে আমাদেরকে প্রণোদনা দিয়ে আমাদের যে রুগ্ন প্রতিষ্ঠানগুলোকে ডেভেলপ করে আমাদেরকে একটা ভালো দিকে যাবে রিয়েল এস্টেটে, আমরা এই আশাবাদী। এবং আমরা এই আপনার আজকের এই চ্যানেল 20-র মাধ্যমে সরকারকে এই আহ্বান জানাচ্ছি এবং আপনাদের যে আজকে আমাদেরকে কথা বলার সুযোগ দেন রিয়াল ভাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
জনাব আলামিন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই অনুষ্ঠানে আসার জন্য।
ধন্যবাদ।
দর্শক, অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠান আজকে এ পর্যন্তই। আগামী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে কথা হবে। ততক্ষণ পর্যন্ত চ্যানেল 24-এর সাথে থাকুন।